তুমি আর দাঁড়িয়ে কি করবে? পঞ্চায়েত প্রধান হয়েও তো কিছু লুটতে টুটতে পারলে না।
লোটার জন্য তো আমি রাজনীতি করিনি রাঘব, আমি তো মানুষের সেবায়।
থাক, তোমার জ্ঞান আমি শুনতে চাই না, তোমার জ্ঞান শোনার কোনো ইচ্ছা আমার নেই। হ্যাঁ, বলতে পারো যদিও রাজনীতি আমি তোমার কাছ থেকেই শিখেছি, কিন্তু এই জোনটা এবছর ফিমেল ক্যান্ডিডেট জোন হয়ে গেছে, তাই তোমাকে টিকিট দেওয়া আমার পক্ষে, পার্টির পক্ষে, কারোর পক্ষে সম্ভব নয়। হ্যাঁ, তোমার যদি কোনো ফ্যামিলি মেম্বার থাকে, হ্যাঁ অবশ্যই ফিমেল, তাহলে তুমি তার কথা বলতে পারো, আমরা তাকে টিকিট দিতে পারি, কিন্তু তোমাকে দিতে পারবো না।
কিন্তু রাঘব, এই বৃদ্ধ বয়সে আমি যদি টিকিট না পাই আমার চলবে কি করে?
হাল ধরবে, আবার চাষ করবে।
হাল ধরবো? আচ্ছা রাঘব, আমার মা মরা দুটো মেয়ে, ছোটটা মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, আর বড়টা মাধ্যমিক পাশ করে পড়া ছেড়ে দিয়েছে।
হুম,
এই দুজনের মধ্যে তুমি কাকে নেবে?
ছোটটাকে কালকে পাঠিয়ে দাও, দেখছি। এখন চললাম, আসি।
এক্সপ্রেশন।
হেলান দিয়ে আস্তে আস্তে মাথাটা উপরের দিকে রাখো। কাট।